এত ঠান্ডার মধ্যে সারাদিনে বেশি কিছু রান্নাবান্না করতে পারছি না, তবে যেটা করি পছন্দের খাবারই করি। আমার ভক্তিমূলক জীবনে সারাদিনে একটি ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজ ব্লগটা শুরু করছি। জব হয়ে গেছে, এখন চলো রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে অন্ন বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে দেরাদুন চালের অন্ন হচ্ছে, আর তার সাথে প্রেশার কুকারের মধ্যে একটুখানি আলু সেদ্ধ বসিয়েছি, ফুলকপি বানিয়ে নিয়েছি, একটু জলে ভাপিয়ে নেবো। আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, সেটাকে ছাঁকা তেলে একটু ভেজে নেবো। আর ফুলকপি, আলু, বিনস আর এর সাথে ওলকপি আছে, সেই দিয়ে রসা করব। পনিরও বার করে নিয়েছি, চলো। আর ওইদিকে
মিক্সচারে একটা মশলা করে নিতে হবে, তার জন্য একটু কাজু বাদাম লাগবে। তো কাজু বাদামের প্যাকেটটা কোথায় রেখেছিলাম খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে পেয়েছি। তো এরকম প্যাকেটে রাখলে এদিক ওদিক বালতির মধ্যে রেখে দিয়ে খুঁজে পাওয়া যায় না, কৌটোর মধ্যে রাখলে তাড়াতাড়ি কাজের সময় পাওয়া যায়। তো ওই কৌটোর মধ্যেই ঢেলে রাখলাম, আর প্যাকেটে রাখলাম না। তো সেই মশলাটাই এখন দেবো ওর মধ্যে। আর ফুলকপি, বিনস আর ওদিকে ওলকপিটা দুটো কড়াই বসিয়ে ভেজে নিয়েছি। মিক্সচারে মশলাটা হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কা আর টমেটো, আদা এগুলো সব দিয়েছি। দিয়ে এখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। আর পাশে গ্যাসে এখন একটু পনির ভেজে নিচ্ছি। পনিরের মধ্যে নুন, হলুদ আর হালকা একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো মাখিয়ে ভাজছি, তাহলে এটা একদমই কড়ার গায়ে লাগবে না। কড়াটা যেহেতু আগে ভেজেছি তো কড়ার গায়ে লেগেছিলো, আর তার মধ্যে পনির দিলে আবার পনির লেগে যাবে, সেই জন্যেই আমি কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে ভাজলে পনিরগুলো বেশ সুন্দর ভাজা হয়। ওদিকে মশলা ভাজা হয়ে গেছিলো, জল ঢেলে দিয়েছিলাম। এখন ওর মধ্যে বাদবাকি সবজি দিয়ে দিলাম, একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, এখন পনিরগুলো দিয়ে দিলাম। ব্যাস, আজকে এক তরকারি করেছি। আমার আবার বেরোবার আছে প্রভুর সাথে, তো এত ঠান্ডার মধ্যে বেশি কিছু করতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তবে যেটা করেছি এই এক তরকারি এতেই সুন্দর হবে। একটু সাঁতরে নিলাম, একটু চিনি, জিরে আর তেজপাতা দিয়েছিলাম, আর নেওয়ার সময় একটু গরম মশলা গুঁড়ো দিলাম, কয়েকটা আলু গালিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এই রান্নাবান্না তাড়াতাড়ি করে করে আর বেরিয়ে পড়বো। আবার গোগো ওইদিকে কলেজে যাবে, তার জন্য তাড়াহুড়ো। তো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, একটু মিষ্টি আর শসা ভগবানকে দিয়েছিলাম। বাজারেরও তেমন ছিল না, বাজার যা ছিল সেই অনুযায়ী রান্নাবান্না করেছি। তো আর সময় আবার বাজারও আনতে হবে। গোগো খেয়ে দিয়ে চলে যাওয়ার পর আমরা দুজনে এখন প্রসাদ পাবো। প্রভুজিও কাজকর্ম গুছিয়ে নিয়েছে, প্রসাদ পেয়ে তারপর আমিও আর প্রভুজি বেরিয়ে পড়বো। জয়িতা ঘরেই আছে, ঘরে থাকবে। আমরা বেরিয়ে আর কাজ সেরে তারপর কিছু বাজার করে নিয়েছি। ফুল ফুল ছিল না তো ফুল নিলাম। আর বাজারে গিয়ে একটু বাসন মাজার সাবান, গায়ে মাজা মাখার সাবান সেগুলো ছিল না, তো ওই পতঞ্জলির দোকানে এসেছি ওই সাবানগুলো নিতে। আর এখানে কিন্তু ওই ম্যাগিটা পাওয়া যায় না, নো অনিয়ন নো গার্লিক ম্যাগিটা অন্য জায়গায় পাওয়া যায়। এদেরকে আনতে বলি, ওরা আনে না, জানি না মনে হয় বেশি লাভ পায় না বলে আনে না হয়তো। যাই হোক, অনেকবার বলা হয়েছে, বলেছে আনবো আনবো করে আনা হয় না। তো বাজারে গেছিলাম, একটু কাঁচা আনাজ আর আর অনেক কিছুই নেওয়া হয়েছে, আলু নেওয়া হয়েছে। তো আমি ফুলটা নিয়েই চলে আসবো। প্রভুজির কাজ এখনও বাকি আছে, ও একবার কাজ করে দুপুরবেলা নিয়ে আসবে। তো আমি আবার অটোতে বসে পড়েছি, চলে আসছি বাড়িতে। আর ওর কাজ বাকি আছে, ও থাকুক। তো যাই হোক, চলে এসেছি। জয়িতা তো ঘরেই আছে, আর এখনও ঘরের কাজকর্ম পড়ে আছে, কিছু করিনি। ওইটা সকাল সকাল রান্নাবান্না করে আর চলে গেছিলাম প্রসাদ পেয়ে। আর প্রচণ্ড ঠান্ডাতে জলও খাওয়া হয়নি, গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো ভাবছি আগে একটুখানি জল গরম করে নিয়ে সেটা খাবো, তারপরে কাজকর্ম সারবো। দেখছিলাম
জয়িতা ঘরে কি করছে সেই দেখে।
তো ফুলটাকে এখন রেখে দিই, ফুলটা গুছিয়ে রাখবো। দেখো রান্নাঘরের অবস্থা খারাপ, এগুলো সব গোছাতে হবে। একটুখানি গ্যাসে গরম জল বসিয়েছিলাম, তো সেটা ফুটে গেছে। তো ওই দু গ্লাস এখন খাবো একটু জল মিশিয়ে, গরম বেশি হয়ে গেছে, একটু জলটা মিশিয়ে খেয়ে দিয়ে তারপরে কাজকর্ম সারবো। মানে শীতকালে জল খাওয়াই হয় না, আর জল না খেলে শরীরে আবার কষ্টও হয়। তো এটা খাই। তারপরে সকালবেলা একটুখানি মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম রাতের জন্য। তো এখন কী সব রান্নাবান্না করবো না করবো আগে থাকতে চিন্তা করে নিচ্ছি। এত ঠান্ডাতে আর বেশি কিছু করার ইচ্ছা হয় না। তো মুগ কড়াইয়ের তরকারি করবো বলে সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, জলে হাত দিলে যেন হাত কেটে যাচ্ছে। তো বাসনগুলো সব ধুয়ে নেবো, নিয়ে তারপরে প্রভুজি দুপুরবেলা এসেছিলো, সে বাজার করে নিয়ে এসেছিলো। এগুলোই বাজার করেছিলাম দুজনে মিলে, আমার আর আনা হয়নি। এত কিছু আমি আর টোটো করে আন বা অটো করে আনতে পারবো না, ও বাইকে করে নিয়ে এসেছে। তো তারপর আবার দুধও কিনে এনেছিলো, সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এটা হলো সন্ধেবেলা, একেবারে তাড়াতাড়ি করে রান রান্না বসাবো শীতে। তো শাকটা অনেকখানি পাঁচশো শাক নিয়ে এসেছে, কড়াই শাক, তো সেটাকে আগে বেছে নিলাম। তো দুদিনে করব, বেছে রেখে দিলে ভালো, পরে আবার একবার করা যাবে। তো তরকারি করে নিচ্ছি, তরকারি ওখানে মশলা ভাজা হয়ে গেছে। আর মুগ কড়াইয়ের সাথে একটুখানি ছোলার ডালও একসাথে সেদ্ধ করেছিলাম, একটুখানি খাবার সোডা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, খুব ভালো লাগে এই তরকারিটা। মশলার মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব পেস্ট দিয়েছিলাম, একটু সসও দিয়েছিলাম। তো ওটা হয়ে যাওয়ার পর এখন গরম গরম আর রুটি করে নিয়েছি। রুটির মধ্যে ওই গম ভাঙানো আটা আর একটুখানি রাগি আটা মিশিয়ে করেছিলাম, শসা কুচি দিয়ে আর শসা মিষ্টি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তো রাতের মহাপ্রসাদ এই, এখন এই প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।